তো হে গাইস, আমাদের গ্রামে একটা বহমান নদী আছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই নদী। এই নদী কিন্তু যেই সেই নদী নাই ভাই, এই নদীতে আমরা সোনা পাই। আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না, সেজন্য আপনাদের আজকে লাইভে আমরা দেখাবো যে কিভাবে আমরা সোনা উৎপাদন করি আর সোনায় হাগি সোনায় খাই। তো আপনারা দেখবেন। তো আমাদের সহযোগিতার জন্য আছেন উনি, উনি আমাদের সোনা বের করে দেখাবেন। এই যে লাল আভাটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে কোনো মানে অমূল্য জিনিস। এটাতে আপনার সোনা যে উৎপাদন, সোনার যে খাদ এখান থেকে কিন্তু হবে। এটা চিকচিক করতেছে বালুর সাথে যে লাল আভাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধু লাল রং না, এটা হচ্ছে একটি সোনা। তো ইনি আমাদের দেখাবে কিভাবে সোনা কি করে ছাঁকিনি দিয়ে সোনা বের করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি অনেক পরিশ্রম করে আমাদের মাঝে সোনা বের করে আনবে। আসলে আমরা কিন্তু ভাই সোনা দিয়ে কিন্তু আমাদের এলাকা ভাই বিখ্যাত। আমরা কিন্তু ভাই সোনা কিন্তু আমরা এই যে নদীতে পাই। আমাদের যেখানে একটু বালু আছে সেখানে আমরা সোনা পাই। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে উনি হাতের দ্বারা, মানে আমাদের ছাঁকুনিরও কোনো মেশিনেরও দরকার নেই, আমরা হাতের দ্বারাই কিন্তু আমরা এগুলো বের করতে পারি। এই যে অনেক পিচ্চি ছেলেপেলে আছে, এরাও কিন্তু সোনা নিতে চাচ্ছে, কিন্তু ওদের সোনাটা আমরা দেখাচ্ছি না, এনার সোনাটাকে আমরা দেখাচ্ছি। তো সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন হাতে যে লাল যে একটা আভা বা খাদ আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আসলে সোনা। তো আপনারা জানেন যে সোনার ভরি কত দামি। তো আমাদের এই যে বহমান দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে সোনা, কতগুলো সোনা উনি পেয়ে গেছেন। তো এই সোনার জন্য আমাদের এলাকা বিখ্যাত। আমাদের এলাকায় এই যে বহমান যে একটা নদী আছে, এই নদীতে কিন্তু অনেক সোনা আছে। আমরা এটা আমাদের বাংলাদেশের ম্যাপ থেকে একদম হাওয়া করে দিয়েছি, যাতে সরকার যাতে এই জিনিসটা দেখতে না পারে, এটা যেন বাজেয়াপ্ত না করে। তো আপনাদের আজকে আমরা লাইভে দেখাচ্ছি কিভাবে সোনা দিয়ে আমরা কি বিখ্যাত হয়ে গেছি। তো এই সোনা কিন্তু আমরা ডাইরেক্টলি বিক্রি করি না, এটা অল্প অল্প করে আমরা এটাকে গোলাই, দেন আমরা একটা, কি বলে, বড় একটা বলের মতো করি, দেন এটা আমরা কোনো অন্যখানে যেয়ে বিক্রি করি। <clears throat> অনেকে আমাদের প্রশ্ন করে যে ভাই আপনারা ডেলি ডেলি এত সোনা কই পান? তো আপনাদের জন্য জানাচ্ছি যে আমরা এই যে বহমান একটা নদী, এই যে এদিক দিয়েও অনেক, অনেক, এদিক দিয়েও অনেক, আপনি যেদিকে যান না কেন শুধু সোনা ভাই, শুধু সোনা, সোনা ছাড়া ভাই আর কিচ্ছু নেই। শুধু এই দেখেন, আমরা কোদালের সাহায্যে যদি আমরা উঠাই তবুও সোনা ভাই। এত সোনা, এত সোনা আমরা কই রাখবো ভাই? আপনাদের যারা সোনা পছন্দ করেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা খুব বিনামূল্যে জাস্ট নামে মাত্র দাম নিয়ে আপনাদের সোনা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ইনি অনেক পরিশ্রম করে সোনা বের করলেন। তো আপনার সোনা বের করে আপনার অনুভূতিটা কেমন?
তো ভালো লাগলো, এই সোনা কেউ নেয় না মার্কেটে।
अभी मजा आएगा ना भिड़ू।
অনেকদিন দেখো দিয়া করছে, পরে মার্কেটে নেয় না, পরে এগুলো বালুকণা, এগুলো সোনা না।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে এতক্ষণ থেকে যে ভুং ভাং চুং চাং ছু বুঝালাম, এটা আসলে সোনা না, এটা আসলে আয়রন, যেটা বালুর আস্তরণে পড়ে এটা আয়রন হয়েছে। আপনারা ভুলভাল ভিডিও দেখবেন না, এইভাবে কোনো সোনাকে সোনা মনে করবেন না, লাল হলে সোনা না ভাই। তো ধন্যবাদ, আরও আমরা নেক্সটে আরও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসতেছি, ততক্ষণে গুড বাই।